তুমি কি আসো, তুমি কি আসো না, তুমি কি এসেছিলে, তুমি কি আসো নাই, তুমি কি আসবে, তুমি কি আসবে না।
Do you come? Don't you come? Did you come? Didn't you come? Will you come? Won't you come?
এরপরে আমরা দেব কি ক্রাই, কান্না করা। তুমি কি কাঁদো, তুমি কি কাঁদো না, তুমি কি কেঁদেছিলে, তুমি কি কাঁদো নাই, তুমি কি কাঁদবে, তুমি কি কাঁদবে না।
Do you cry? Don't you cry? Did you cry? Didn't you cry? Will you cry? Won't you cry?
Read, read মানে পড়া। তুমি কি পড়ো, তুমি কি পড়ো না, তুমি কি পড়েছিলে, তুমি কি পড়ো নাই, তুমি কি পড়বে, তুমি কি পড়বে না।
Do you read? Don't you read? Did you read? Didn't you read? Will you read? Won't you read?
এরপরে রাইট দেবো। তুমি কি লিখো, তুমি কি লিখো না, তুমি কি লিখেছিলে, তুমি কি লিখো না, তুমি কি লিখবে, তুমি কি লিখবে না।
Do you write? Don't you write? Did you write? Didn't you write? Will you write? Won't you write?
Sir যদি বলি স্যার তুমি কি করো, তুমি কি করো না, একসাথে বলবো।
Do you do? Don't you do?
তুমি কি করো, তুমি কি করো না।
Do you do? Don't you do?
Great. তুমি কি করেছিলে?
Did you do?
তুমি কি করো নাই?
Didn't you do?
একসাথে। তুমি কি করেছিলে, তুমি কি করো নাই?
Did you do? Didn't you do?
এরপরে তুমি কি করবে,
Will you do?
তুমি কি করবে না?
Won't you do?
একসাথে। তুমি কি করবে, তুমি কি করবে না?
Will you do? Won't you do?
এই ছয়টা আমরা একসাথে বলবো। তুমি কি করো, তুমি কি করো না, তুমি কি করেছিলে, তুমি কি করো নাই, তুমি কি করবে, তুমি কি করবে না।
Do you do? Don't you do? Did you do? Didn't you do? Will you do? Won't you do?
তাল মিলিয়ে আবার আমার সাথে একসাথে শুরু করেন।
Do you do? Don't you do? Did you do? Didn't you do? Will you do? Won't you do?
এবার এখানে কাম বসাবো, সব জায়গায় শেষে ডু এর পরিবর্তে কাম বসাবো। তুমি কি আসো, তুমি কি আসো না?
Do you come? Don't you come?
তুমি কি এসেছিলে, তুমি কি আসো নাই?
Didn't you come?
তুমি কি আসবে, তুমি কি আসবে না?
Will you come? Won't you come?
একসাথে ছয়টা বলবো। তুমি কি আসো, তুমি কি আসো না, তুমি কি এসেছিলে, তুমি কি আসো নাই, তুমি কি আসবে, তুমি কি আসবে না।
Do you come? Don't you come? Did you come? Didn't you come? Will you come? Won't you come?
এবার এখানে আমরা ট্রাই দেব। কি দেব স্যার? ট্রাই। তুমি কি ট্রাই করো, তুমি কি ট্রাই করো না?
Do you try? Didn't you try?
তুমি কি ট্রাই করেছিলে, তুমি কি ট্রাই করো নাই?
You try? Didn't you try?
তুমি কি ট্রাই করবে, তুমি কি ট্রাই করবে না?
Will you try? Won't you try?
ছয়টা একসাথে বলবো। তুমি কি ট্রাই করো, তুমি কি ট্রাই করো না, তুমি কি ট্রাই করেছিলে, তুমি কি ট্রাই করো নাই, তুমি কি ট্রাই করবে, তুমি কি ট্রাই করবে না?
Do you try? Don't you try? Did you try? Didn't you try? Will you try? Won't you try?
এরপরে আমরা লার্ন দেব। তুমি কি শিখো, তুমি কি শিখো না?
Do you learn? Didn't
তুমি কি শিখেছিলে, তুমি কি শিখো নাই?
Did you learn? Didn't you learn?
তুমি কি শিখবে, তুমি কি শিখবে না?
Will you learn? Won't you learn?
একসাথে। তুমি কি শিখো, তুমি কি শিখো না, তুমি কি শিখেছিলে, তুমি কি শিখো নাই, তুমি কি শিখবে, তুমি কি শিখবে না?
Do you learn? Don't you learn? Did you learn? Didn't you learn? Will you learn? Won't you learn?
এরপরে আমরা হেল্প দেব। তুমি কি হেল্প করো, তুমি কি হেল্প করো না?
Do you help? Don't you help?
তুমি কি হেল্প করেছিলে, তুমি কি হেল্প করো নাই?
Did you help? Don't didn't you help?
তুমি কি হেল্প করবে, তুমি কি হেল্প করবে না?
Will you help? Won't you help?
ছয়টা একসাথে। তুমি কি হেল্প করো, তুমি কি হেল্প করো না, তুমি কি হেল্প করেছিলে, তুমি কি হেল্প করো না, তুমি কি হেল্প করবে, তুমি কি হেল্প করবে না?
Do you help? Don't you help? Did you help? Didn't you help? Will you help? Won't you help?
এরপরে আমরা দেব আসো, কাম দেব। তুমি কি আসো, তুমি কি আসো না, তুমি কি এসেছিলে, তুমি কি আসো নাই, তুমি কি আসবে, তুমি কি আসবে না?
Do you come? Don't you come? Did you come? Didn't you come? Will you come? Won't you come?
এরপরে আমরা দেব কি? ক্রাই, কান্না করা। তুমি কি কাঁদো? তুমি কি কাঁদো না? তুমি কি কেঁদেছিলে? তুমি কি কাঁদো নাই? তুমি কি কাঁদবে? তুমি কি কাঁদবে না?
Do you cry? Don't you cry? Did you cry? Didn't you cry? Will you cry? Won't you cry?
Read, read মানে পড়া। তুমি কি পড়ো? তুমি কি পড়ো না? তুমি কি পড়েছিলে? তুমি কি পড়ো নাই? তুমি কি পড়বে? তুমি কি পড়বে না?
Do you read? Don't you read? Did you read? Didn't you read? Will you read? Won't you read?
এরপরে রাইট দেব। তুমি কি লিখো? তুমি কি লিখো না? তুমি কি লিখেছিলে? তুমি কি লিখো না? তুমি কি লিখবে? তুমি কি লিখবে না?
Do you write? Don't you write? Did you write? Didn't you write? Will you write? Won't you write?
সবাই একসাথে প্র্যাকটিস করব, সবাই একসাথে প্র্যাকটিস করব। তুমি কি প্র্যাকটিস করো? তুমি কি প্র্যাকটিস করো না? তুমি কি প্র্যাকটিস করেছিলে? তুমি কি প্র্যাকটিস করো না? তুমি কি প্র্যাকটিস করবে? তুমি কি প্র্যাকটিস করবে না?
Do you practice? Don't you practice? Did you practice? Didn't you practice? Will you practice? Won't you practice?
এরপরে আমরা দেব কি? স্টাডি। স্টাডি মানে লেখাপড়া করা। তুমি কি স্টাডি করো? তুমি কি স্টাডি করো না? তুমি কি স্টাডি করেছিলে? তুমি কি স্টাডি করো না? তুমি কি স্টাডি করবে? তুমি কি স্টাডি করবে না?
Do you study? Don't you study? Did you study? Didn't you study? Will you study? Won't you study?
এরপরে আমরা আরো একটা ভার্ব নিচ্ছি, সে ভার্বটা হচ্ছে যে কি? আর্ন মানি। আর্ন মানি, শুধু আর্ন, আর্ন মানে উপার্জন করা, ঠিক আছে? তুমি কি উপার্জন করো? তুমি কি উপার্জন করো না? তুমি কি উপার্জন করেছিলে? তুমি কি উপার্জন করো না? তুমি কি উপার্জন করবে? তুমি কি উপার্জন করবে না?
Do you earn? Don't you earn? Did you earn? Didn't you earn? Will you earn? Won't you earn?
Respect, সম্মান করা। রেসপেক্ট, তুমি কি সম্মান করো? তুমি কি সম্মান করো না? তুমি কি সম্মান করেছিলে? তুমি কি সম্মান করো না? তুমি কি সম্মান করবে? তুমি কি সম্মান করবে না?
Do you respect? Did, don't you respect? Did, did you respect? Didn't you respect? Will you respect? Won't you respect?
Okay, play, খেলা করা। তুমি কি খেলো? তুমি কি খেলো নাই? তুমি কি খেলেছিলে? তুমি কি খেলো নাই? তুমি কি খেলবে? তুমি কি খেলবে না?
Do you play? Don't you play? Did you play? Didn't you play? Will you play? Won't you play?
Okay, ইট মানে খাওয়া। তুমি কি খাও? তুমি কি খাও না? তুমি কি খেয়েছিলে? তুমি কি খাও নাই? তুমি কি খাবে? তুমি কি খাবে না?
Do you eat? Don't you eat? Did you eat? Didn't you eat? Will you eat? Won't you eat?
Eat, right. এরপরে ফ্রাই, ফ্রাই মানে কি করা? ভাজা।
ভাজা।
তুমি কি ফ্রাই করো? তুমি কি ফ্রাই করো না? তুমি কি ফ্রাই করেছিলে? তুমি কি ফ্রাই করো না? তুমি কি ফ্রাই করবে? তুমি কি ফ্রাই করবে না?
Do you fry? Don't you fry? Did you fry? Didn't you fry? Will you fry? Won't you fry?
ওকে, এরপরে go to school. Go to school বাক্য একটু বড় করে ফেলছি। তুমি কি স্কুলে যাও? তুমি কি স্কুলে যাও না? তুমি কি স্কুলে গিয়েছিলে? তুমি কি স্কুলে যাওনি? তুমি কি স্কুলে যাবে? তুমি কি স্কুলে যাবে না?
Do you go to school? Don't you go to school? Did you go to school? Didn't you go to school? Will you go to school? Won't you go to school?
এই যে বাক্যগুলো আমরা প্র্যাকটিস করেছি, এবার আমরা বাক্যগুলোকে কি করব? আরো নতুন নতুন কিছু যুক্ত করে নতুন নতুন প্রশ্ন তৈরি করব। Let's do it.